নমস্কার, শুভ সন্ধ্যা। মঞ্চে যারা বসে আছেন এবং সামনে যারা বসে আছেন সবাইকে শ্রদ্ধা জানিয়ে এবং Niharika-র কর্ণধার তীর্থঙ্করকে অনেক ধন্যবাদ জানিয়ে আমার ছোট্ট একটা কবিতা পাঠ করার চেষ্টা করছি। কবিতার নাম ওদের পৌষ। আকাশটা কেমন মেঘলা, রোদের তাপ নেই বললেই চলে। হালকা হাওয়া জানান দিয়ে যায় পৌষের শীতটা জাঁকিয়ে পড়বে রাতে। যাচ্ছিলাম বড় রাস্তা ধরে, গাড়ি ঘোড়ার মানুষরা ছুটছে ভিড়ে ঠাসাঠাসি রাস্তায়। কেউ কারোর দিকে এক পলক তাকানোর সময় নেই। বেলা একটা, চোখ যায় ফুটপাতের লম্বা লাইনে দাঁড়ানো কিছু অসহায় মানুষের দিকে। দু টাকার খাবার খাবে হয়তো এরা পেট পুড়েই। কাগজের প্লেট নিয়ে বাধ্য ছেলের মতো অপেক্ষায় ওরা। শীতের রাত, বিকেল পাঁচটাতেই সন্ধে। ফুটপাতে রাত নামে একটু আগেই। ওরা গিয়েছিল কম্বল বিতরণ অনুষ্ঠানে। ফুটপাতের বেডরুমে ওরা সে কম্বলে রাত কাটানোর জন্যে বিছানা পাতে। নমস্কার।